নতুন দিন, নতুন আলো এবং নতুন এনার্জির সাথে নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এক সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যাব পাঁচমুড়া, যেটা পোড়ামাটির গ্রাম হিসেবে বিখ্যাত। সঙ্গে যাব আমরা দ্বিতীয় বৃন্দাবনের উদ্দেশ্যে।
তাহলে চলুন কলকাতা থেকে কিভাবে আমরা পৌঁছে যাব সেই রাস্তাটা আপনাদের বলি। আপনারা কলকাতা থেকে বাঁকুড়া বা বিষ্ণুপুরে আসতে পারেন। আমি এখানে আপনাদের ট্রেনগুলোর বিবরণ দিয়ে দিলাম। সো আমার মতে সব থেকে ভালো হবে আরণ্যক এক্সপ্রেস অথবা রূপসী বাংলা ধরলে আপনারা সকাল সকাল মোটামুটি পৌঁছে যাবেন নটা থেকে এগারোটার মধ্যে। তো আমি বলবো এই দুটো ট্রেন সব থেকে ভালো হবে। এবং এখানে এসে যে কোনো হোটেলে চেক ইন করুন, হয় বাঁকুড়া অথবা বিষ্ণুপুর দুটো থেকে। এবং আমি ডিস্টেন্সটাও দেখিয়ে দিই, বিষ্ণুপুর থেকে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট দেড় ঘন্টা লাগে মুকুটমণিপুর আসতে। সেই সঙ্গে আপনি যদি বাঁকুড়া থেকে আসেন তাহলে দেখবেন লেফট সাইডের ছবিতে এক ঘন্টা বা দশ মিনিট মতো লাগে, এইটুকু ডিফারেন্স। এছাড়া আপনি যদি বিষ্ণুপুর থেকে পাঁচমুড়া হয়েও আসেন তাহলে ওই পাঁচমুড়ার গ্রামটাও দেখে আসতে পারেন, অথবা আসার সময় মুকুটমণিপুর থেকে পাঁচমুড়া গ্রাম হয়ে বিষ্ণুপুর ফিরতে পারেন। দুটো অপশান থাকলো আপনাদের কাছে, যেটা সুবিধা হয় আপনার ট্রাভেল কনভেন্সের হিসাবে আপনি চুজ করে নিতে পারেন। চলুন আমরা এবার ধীরে ধীরে এই শালবনের ভেতর দিয়ে, শাল মহুয়ার জঙ্গলের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলি। দেখতে পাচ্ছেন বিষ্ণুপুরের গেট। বিষ্ণুপুরের গেটটাকে আমরা বাঁ হাতে রেখে আমরা ডান হাতি ডান হাতি রাস্তাতে চলে যাচ্ছি ধীরে ধীরে।
নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। লোকে বলে পলাশ দেখতে গেলে নাকি পুরুলিয়া যেতে হয়, তো আমি বলবো পলাশ দেখতে গেলে যে শুধু পুরুলিয়া যেতে হবে এরকম কোনো মানে নেই, তার থেকেও ভালো কোয়ালিটির পলাশ এবং আরও বেশি পলাশ আমরা আপনাদের দেখাবো। তো আমাদের ভিডিওতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, আপনাদের আরও ভালো পলাশের ভিডিও দেখাবো। আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে পলাশ, এখানে চারদিকে যতটা দেখবেন পলাশই পলাশ। এটা বিষ্ণুপুর মুকুটমণিপুরের দিকে আমরা যাচ্ছি, তো তার মাঝে রাস্তায় আমার আপনাকে অনেক পলাশ দেখাবো। আশা করি পুরুলিয়াকেও আপনি ভুলে যাবেন, ওর থেকেও ভালো পলাশ দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, নতুন ভিডিও আসছে, তো ওখানে দেখতে পাবেন আপনারা পলাশ চারদিকে। তো আপনাদেরকে আরও অনেক পলাশ দেখাই, চলুন। পাশাপাশি অনেক পলাশের সামগ্রী আছে, তবে আমি বলবো পলাশ ফুল আসুন, দেখুন, উপভোগ করুন, কিন্তু গাছ থেকে ছিঁড়বে না। নিচে খুব সুন্দর পলাশ ফুল পড়েছে, ওটাও দেখতে সুন্দর, কিন্তু পলাশ ফুল ছিঁড়ে এর সৌন্দর্যটাকে নষ্ট করবেন না। ধন্যবাদ।
তো চলুন এই লাল মেঠো পথ ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে চলি। তালডাংরা জঙ্গল পেরিয়ে আমরা এবার চলেছি পাঁচমুড়া গ্রামের উদ্দেশ্যে, যেটা কি পোড়ামাটির গ্রাম হিসেবে পরিচিত। এখান থেকে আমরা প্রথমে যাব পাঁচমুড়া পোড়ামাটির গ্রাম, পোড়ামাটির বিভিন্ন জিনিস দেখব, তারপর যাব আমরা দ্বিতীয় বৃন্দাবন।
বন্ধুরা, এই গ্রামে এখনও আজকের দিনেও আপনি গেলে দেখতে পাবেন গরুর গাড়ি চলছে এবং এতেই জিনিসপত্র লোকে বয়ে নিয়ে যাচ্ছে। এছাড়াও আপনারা এই গ্রামে এলে দেখতে পাবেন এখানে গ্রামের মহিলারা এখনও মাথায় বোঝা করে মাঠ থেকে কাজ করে বাড়ি ফিরে যাচ্ছেন। এবং সঙ্গে আপনাদের দেখো বিভিন্ন ভাস্কর্য এবং বিভিন্ন রূপে তৈরি বিভিন্ন রকমের পোড়ামাটির জিনিস আপনি দেখতে পাবেন। এই পুরো গ্রামটাই পোড়ামাটির গ্রাম হিসেবে পরিচিত। বিভিন্ন শিল্পীদের নাম লেখা আপনি বিভিন্ন জায়গাও দেখতে পাবেন। আগে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি সব কিছু আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে পোড়ামাটির দাম সব থেকে পশ্চিমবঙ্গের মধ্যে কমে পাবেন এবং এখানে শিল্পীরা নিজেরা বানাচ্ছেন। এখান থেকে বিভিন্ন শিল্পীরা দেশে বিদেশেও নিয়ে বিভিন্ন এক্সিবিশন মেলায় যায়। দাম সম্পর্কে আমি বলবো না, এটা সম্পূর্ণ আপনার ওপরে। আপনি দাম জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন যে দামটা অনেকটাই কম। সুতরাং আমার মনে হয় না এখানে বার্গেন করার প্রয়োজন হবে, তবুও আপনি আপনার প্রয়োজন মতো সাধ্য মতো দেখে জিনিসপত্র কিনতে পারেন।
এই সামনে গলিতে যত যাবেন আপনি বিভিন্ন আর্টিস্টদের তৈরি জিনিসপত্র দেখতে পাবেন। এখান থেকে এখন দেশে বিদেশে এক্সপোর্ট হচ্ছে। এখানকার বিভিন্ন টেরাকোটা ফেস্টিভ্যাল এবং দিল্লির ফেস্টিভ্যালে এখানকার এনারা যান এবং প্রচুর প্রাইজ জেতেন এনারা। আশা করি জিনিসপত্র আপনার হিসেব করে পছন্দ করে তুলতে পারেন। গ্রামটির নাম হচ্ছে Panchmura gram. এবার যাব আমরা আজকের শেষ পয়েন্টের উদ্দেশ্যে এবং সব থেকে নতুন, একেবারে নতুন তৈরি গুপ্ত বৃন্দাবন মন্দিরটি সত্যি অসাধারণ। আপনি না দেখলে চোখে বিশ্বাস করতে পারবেন না। পুরো বৃন্দাবনটাকেই মন্দিরের ভিতরে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে একেবারে অনবদ্য। আপনারা দেখলে বুঝতে পারবেন কি সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। আশা করি জায়গাটা আপনি খুবই উপভোগ করবেন। দ্বিতীয় বৃন্দাবন। হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটির নাম দেওয়া হয়েছে দ্বিতীয় বৃন্দাবন, কারণ পুরো বৃন্দাবনটিকেই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রী শ্রীকৃষ্ণের বিভিন্ন জীবনীর এখানে লীলাক্ষেত্র থেকে শুরু করে সমস্ত রকমের, যেমন কালিয়া দমন আপনারা দেখতে পাচ্ছেন, তার জীবনের বিভিন্ন পর্যায়ক্রমকে ধীরে ধীরে এই দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর ছবির মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন ননি চুরি করা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রকমের শিল্পকলার মাধ্যমে শ্রীকৃষ্ণের জীবনীকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আশা করি জায়গাটা আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও আপনি এখানে এলে এই যে কাঠের কাজ করা বিভিন্ন অংশের সাথে দেখতে পাবেন শ্রীকৃষ্ণের শঙ্খপদ্ম গদাচক্র রূপটিকেও এর সাথে আপনারা এখানে দেখতে পাবেন। সামনের মন্দিরের প্রাঙ্গণে ভোগের ব্যবস্থাও আছে, আপনি এসে ওটাও খেতে পারবেন। এই দেওয়ালে আপনি দেখতে পাবেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সঙ্গে বসে আছেন। এছাড়াও রাধাকৃষ্ণ মহা রাধাকৃষ্ণের দর্শন করে আমরা এগিয়ে চলবো সামনে।
মন্দিরের বাকি অংশগুলোকে দেখার উদ্দেশ্যে। রাধাকৃষ্ণ দেবীকে আমাদের প্রণাম এবং এগিয়ে আমরা ধীরে ধীরে ভিডিওকে এগিয়ে নিয়ে চলবো। সামনের দিকে আমরা এখানে এলে অনেক কিছু দেখতে পাবো। যেমন ধরুন এই সামনে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মূর্তি করা আছে, এটি রাতের বেলা সার্কেলে ঘুমে ঘোরে এবং লাইটিং শো হয়। আর এই ডান দিকে হচ্ছে গৌশালা, এখানটায় অনেক গৌশালার বিভিন্ন কার্যকলাপ অ্যাক্টিভিটি কন্টিনিউ থাকে। এখানে মন্দিরের এই ডান সাইড থেকে জানলা দিয়ে বিভিন্ন অংশের সুন্দর ছবি দেখা যায়। সামনে মহাদেবের বিশাল মূর্তি স্থাপন করা হচ্ছে, আপনি যদি আসেন এটাও দেখতে পারেন।